নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটি বেগুনের রেসিপি নিয়ে। সকালে জলখাবারে কিংবা রাতের খাবারের জন্য আপনারা রুটি পরোটা লুচির সঙ্গে এই পদটি বানিয়ে ফেলতে পারেন। খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে বড় সাইজের একটি বেগুন নিয়ে নিয়েছি। বছরের অন্যান্য সময়ের থেকে শীতের বেগুনের স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়, আর সেই বেগুন দিয়ে যদি এই পদটি বানানো হয় তাহলে তো আর কথা নেই। এখানে আমি বেগুনটিকে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন কেটে নেওয়ার পর জলের মধ্যে দিয়ে দিতে হয়, নাহলে বেগুনে একটা কালচে দাগ ধরে যায়। ভালো করে বেগুনগুলো ধুয়ে নিয়েছি। এখন বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ। ভালো করে লবণ হলুদকে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বেগুনের গায়ে মেখে নিলাম। বেগুনটাকে লবণ হলুদ মেখে অন্তত মিনিট 10 রেখে দিতে হবে। তাতে করে বেগুন খেলে অনেক সময় মুখে চুলকোয় বা ইরিটেশন হয়, তার চান্সটা অনেক কমে যাবে। কড়াই গরম করে এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব আর তারপর এখানে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দুটি মাঝারি সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা একটু মোটা করে কেটে ধুয়ে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুকে কিন্তু বেশ সময় নিয়ে একদম লালচে রং করে ভেজে নিতে হবে। দেখুন আলু সুন্দর ভাজা হলে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন থেকে দেখুন এই জলটা বেরিয়েছে, এটা ফেলে দিতে হবে। এবার বেগুনকেও একটু সময় নিয়ে হাই ফ্লেমে দিয়ে বেশ লালচে রং করে ভেজে নেব। খুব বেশি লো ফ্লেমে বেশি সময় ধরে ভাজা করব না, তাতে বেগুনটা একেবারে নরম হয়ে যাবে। সুন্দর ভাজা হবে, তবে খুব বেশি নরম করব না। এরকম লালচে রং ধরিয়ে বেগুনটাকে ভেজে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে আরও একটু তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, 7-8টা রসুনের কোয়া, দুটি কাঁচা লঙ্কাকে আমি এভাবে থেতো করে রেখেছিলাম। এখানে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা যোগ করে দিলাম। চেষ্টা করবেন রসুন আর কাঁচা লঙ্কাকে এভাবে থেতো করে যোগ করতে, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। মিনিট খানেক এভাবে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আবারও প্রায় মিনিট চারেক এভাবে নাড়াচাড়া করছি। দেখুন পেঁয়াজে একটা সুন্দর লালচে রং ধরে গেছে।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা 1 ইঞ্চ পরিমাণ আদার টুকরো। 1 ইঞ্চ আদাকে আমি গ্রেট করে এখানে দেওয়ার পর প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে আবারও নাড়াচাড়া করে দিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলেই রান্নাটিকে নিরামিষভাবেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি সমস্ত প্রসেসটা একই রকম হবে। খুব ভালো করে মশলাকে লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। এখন এখানে যোগ করে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কেটে। টমেটো দেওয়ার পর বাকি লবণ দিয়ে নিলাম। আলু আর বেগুন ভাজবার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কলি কেটে। পেঁয়াজ কলি দিলে রান্নাটাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তবে পেঁয়াজ কলি ছাড়াও কিন্তু আপনারা রান্নাটা করে নিতে পারবেন। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় মিনিট 5 রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে, পেঁয়াজ কলিও সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা সেই আলু আর বেগুন যোগ করে দিলাম। মশলার সঙ্গে আলু আর বেগুনকে মোটামুটি 3 থেকে 4 মিনিট এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলার সুন্দর ফ্লেভার আলু আর বেগুনের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। সব শেষে এখানে ছোটো চামচের 1 চামচ চিনি, অল্প গরম মশলার পাউডার আর অল্প একটু ঘি যোগ করে দিলাম। এবার ভালো করে আবারও সমস্ত কিছুকে মিশিয়ে নেব। রান্নাতে আর একেবারেই বাকি নেই। এবার জাস্ট সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট মতো রাখার পর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন এখন এই আলু বেগুন গরম গরম আমি সার্ভ করে দিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.